আসলে জীবনে এত অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটে যাবে সেটা কখনোই কাম্য নই, কখনো কাম্য না। আমি যতদিন এই পৃথিবীতে আছি বা আমি আমার স্বজ্ঞানের সমতে কখনো কারো ক্ষতি করিনি। আমি যেটা করেছি, কখনো আমার ক্ষতি কেউ করতে আসলে সেটার জন্য আমি আইনি পদক্ষেপ নিয়েছি, যেটা খুব স্বাভাবিক। যখন আপনাকে কেউ হিট করতে আসবে, যখন আপনাকে কেউ মানহানি করতে আসবে, যখন আপনাকে কেউ হ্যারেস করতে আসবে, মিথ্যাচার করবে, বুলিং করবে, অ্যান্ড সমস্ত কিছুর কিন্তু একটা লেভেল থাকে, রাইট? সো সেই লেভেলটা আসলে এই কথিত সাংবাদিক পার করে ফেলেছিল এবং এত ভয়াবহভাবে পার করেছে যে আমি রাত দিন ঘুমাইতে পারি নাই। আমার ছোট ছেলে মেয়ে, অসুস্থ বাবা, আমার রিজিকে পর্যন্ত সে হাত দিয়ে দিছিল। যদিও রিজিকের মালিক আল্লাহ, তবুও সে অতীতেও বাংলাদেশের স্বনামধন্য তারকা, কারো কারো ওয়াশরুমে ক্যামেরা নিয়ে গেছেন এবং কিছু মহিলা সাংবাদিক ইতোমধ্যে আমাকে ভয়েস পাঠিয়েছে যে আপু আমরা কথা বলতে চাই। এই কথিত হলুদ সাংবাদিক সে কিন্তু আমাদেরকে প্রচন্ড রকমের জ্বালাতন করেছে, অ্যাবিউজ করেছে, তার বাইক আছে নিয়ে ঘুরবে এইসব কথা বলেছে এবং তারা খুব প্রমিনেন্ট মহিলা জার্নালিস্ট। শেয়ার করছি। হ্যাঁ আপু, খুব স্বাভাবিক না, মেন্টালি যে পরিমাণে মানে মানসিকভাবে যে পরিমাণে হ্যারেজ হচ্ছি, আর্থিক, মানসিক, সামাজিক, আমার পরিবারের মানুষ, আমার আত্মীয় স্বজনরাও প্রশ্ন করছে এই ছেলেকে, রাইট? আপনারা দেখেন একটু খেয়াল করে, সে মানে যতগুলো অন্যায় করে যাচ্ছে, তার বোন লাইভে এসে অক্ষুব্ধ ভাষায় আমার সন্তান সহ, আমার বাবা মা সহ, ইভেন দো আমাকেও যেইভাবে করে কথা বলেছে, সেটা কিন্তু অবশ্যই অপরাধ। আপনি মন গড়া লিখলেন অমুক জায়গায় তো অমুকের নামে মামলা করছি, অথচ আপনি করেন নাই। তার মানে কি আপনি মানুষের অ্যাটেনশনটা গ্র্যাব করতে চাচ্ছেন, তার মানে আপনি ভিউটা বাণিজ্য করতে চাচ্ছেন। এবং আপনি যখন দাবি করছেন বউ, তখন কি হচ্ছে, 2 মাস হয়ে গেছে, যেখানে কোনো একটা কাজী ছিল, কোনো একটা লয়ার ছিল নিশ্চয়ই, এবং সে তার ভাষ্য মতে যা যা সাক্ষী থাকে বিয়েতে, কোথায় তারা?
দুটো মাসেও সে বের করতে পারলো না। ভাই, আমি বিলিনিয়ার না, আমি মিলিনিয়ার না, বিশ্বাস করেন আমি প্রচন্ড পরিমাণের, আমি আল্লাহকে ভয় পাই। আমি মিথ্যে যদি দিতে চাইতাম, মিথ্যে অনেক কিছু করা যেত, কিন্তু আমি সত্য নিয়ে গিয়েছি, এটাই আমার কাজ। সেই দিন দেখেন কি হলো। সেই দিন যখন প্রশাসন, আপনারা হয়তো অনেকেই জানেন, এখানে অনেক অ্যাডভোকেট আছেন, হ্যাঁ অ্যারেস্ট হয়েছে, আপনারা নিশ্চয়ই অনেকেই আছেন ডিফেন্সের বা অ্যাডভোকেট আছেন, তারা আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন।